বর্তমান সময়ে এসে প্রত্যেকেরই একটা কমন প্রশ্ন, আমরা যে প্রজেক্টগুলোতে কাজ করে থাকি প্রত্যেকটা প্রজেক্ট যদি সাথে সাথে পেমেন্ট করে দিত তাহলে কেমন হতো। তো এমনই একটা প্রজেক্ট আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, যে প্রজেক্টটা থেকে আপনারা সাথে সাথে উইথড্র নিতে পারবেন। এই প্রজেক্টটিতে কাজ করার জন্য পুরো ভিডিওটা আপনাকে ধৈর্য সহিত দেখতে হবে। এই ভিডিওটা দেখাকালীন যদি আপনার কোনো প্রকার মাথা ব্যথা শুরু হয় তাহলে আপনি ভিডিওটি স্কিপ করতে পারেন। আসসালামু আলাইকুম, welcome to Solution T N. Solution T N এর আজকের এই ভিডিওতে আপনি একটা ইনস্ট্যান্ট প্রজেক্টে জয়েন হতে যাচ্ছেন, যে প্রজেক্টটাতে কাজ করার সাথে সাথে ওই প্রজেক্ট থেকে আপনি বেনিফিট পেয়ে যাবেন। আজকের এই অফারটিতে জয়েন হওয়ার জন্য প্রয়োজনীয় লিঙ্ক থাকবে আমার ডিসক্রিপশন বক্সে, যেখানে আসলে আপনি Today airdrop link হিসাবে একটা লিঙ্ক দেখতে পাবেন, যেখানে ক্লিক করলে সরাসরি আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের ওই পোস্টে নিয়ে যাবে, যেই পোস্টে আপনাকে প্রজেক্টটির লিঙ্ক প্রোভাইড করা হয়েছে। আপনি টিকটক অ্যাপে প্রতিনিয়ত ভিডিও দেখে যাচ্ছেন অ্যান্ড আপনার প্রিয় ভিডিও পোস্ট করে যাচ্ছেন, কেমন হয়? সেম প্রসেসে যদি অন্য একটা অ্যাপসে আপনি কাজ করেন, যেখানে আপনি ভিডিও দেখবেন এবং ভিডিও পোস্ট করবেন, দেন ওইখান থেকে আপনি কিছু টোকেন পাবেন এবং ওই টোকেনটা আপনি ইনস্ট্যান্টভাবে মার্কেটে বিক্রি করে প্রফিট বুক করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক।
লিঙ্কটিতে প্রেস করার পর সরাসরি আপনাকে রিডায়াল করে আপনার ফোনের প্লে স্টোর নিয়ে আসবে। প্লে স্টোর থেকে আপনাকে এই অ্যাপসটিকে ইনস্টল করে নিতে হবে। অ্যাপসটির নাম হচ্ছে চিল্লি। তো এই অ্যাপসটিকে আপনি সিম্পলি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে ওপেনে ক্লিক করে অ্যাপসটিকে ওপেন করে দিবেন। দেন একটু সময় নিয়ে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে যতগুলো অ্যাপ্রুভাল আসবে সবগুলো অ্যাপ্রুভালকে আপনি অ্যালাউ করে দিবেন। দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি I am ইনে ক্লিক করবেন, অ্যাগেইন আপনি I am ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় নিয়ে আপনার এখানে একটা চার সেকেন্ড পাঁচ সেকেন্ডের একটা অ্যাড চলে আসবে। জাস্ট উপরে ক্রস বাটন পাবেন, ওইটাতে ক্লিক করে অ্যাডটাকে রিমুভ করে দিবেন। অ্যাপসটির ইনস্টল প্রসেসিং ডান। এখন আপনাকে এই অ্যাপসের ভিতরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি সরাসরি আর্নের উপরে ক্লিক করে দিবেন। আর্নের উপরে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে দুইটা স্টেপে অ্যাকাউন্ট করার জন্য একটা ইন্টারফেস পেয়ে যাবেন। আপনার ইচ্ছা অনুযায়ী আপনি এটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমি যদি ইমেলের মাধ্যমে করতে চাই, জাস্ট ইমেলে ক্লিক করব অ্যান্ড এখানে আমি আমার একটা ইমেল দিয়ে দিব। ইমেলটা দেওয়া হয়ে গেলে নিচে কন্টিনিউ বাটনটা অ্যালাউ হয়ে যাবে, অ্যালাউটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনি দেখতে পাবেন আপনি যে ইমেলটা ব্যবহার করেছেন ওই ইমেলে সিক্স ডিজিটের একটা অথেন্টিকেশন কোড ওদের কমিউনিটি থেকে সেন্ড করছে। ওই কোডটা আপনাকে এখানে বসাতে হবে। তো অথেন্টিকেশন কোডটা দেখার জন্য আপনি আপনার জিমেলে চলে আসবেন। এখান থেকে আপনি সিম্পলি থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে একটা আইকন দেখতে পাবেন স্পাম। ওকে, আপনি যদি আপনার ইমেলের মূল ইন্টারপেজে ওই মেসেজটা না পান তাহলে স্পামে চলে আসবেন, আপনি এখানে আপনার ওই মেসেজটা পেয়ে যাবেন। দেন যখন আপনার কোডটি দেওয়া হয়ে যাবে রিডায়াল করে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি আপনার একটা সচল ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে কন্টিনিউ বাটনটা অ্যালাউ হয়ে যাবে, জাস্ট কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করবেন। দেন আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আপনাকে আপনার ডেট অফ বার্থটা বসাতে হবে। আপনি আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। জন্ম তারিখটা দেওয়া হয়ে গেলে নিচে নেক্সটের উপর ক্লিক করে দেবেন। সরাসরি আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখান থেকে আপনি মেল হলে মেল সিলেক্ট করবেন, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দিবেন। আমি মেল, তাই মেলটা সিলেক্ট করে এখানে নেক্সট করে দেব। দেন আমাকে এখানে দেখাচ্ছে আমি তিন হাজার ইজি টোকেন পেয়েছি এখান থেকে। তো ইজি টোকেনটা কি এটা আমি ভিডিওর শেষ পর্যায়ে আপনাকে বলে দেব। এখান থেকে আপনি জাস্ট ওয়াও thank ইটের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসতে পারে। তো এখানে ওরা কি বলতেছে একটু ভালো করে বুঝবেন। এখানে আপনি একটা গ্লাস পেয়েছেন, যে গ্লাসটা ব্যবহার করে আপনি তিন দিনে দশ ডলারের মতো ওদের এখান থেকে ইনকাম করতে পারেন। দেন আপনি নিচে ডিল অপশন দেখতে পাবেন, জাস্ট ডিল অপশন উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আপনাকে তীর চিহ্নের মাধ্যমে নিচে দেখাচ্ছে কোন বাটনটিতে ক্লিক করবেন, ওই বাটনটির উপরে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা বক্স ওপেন হবে, যেটাতে ওরা বলবে একবার ট্যাপ করেন। বক্সটিতে ট্যাপ করার সাথে সাথে আপনি এখান থেকে ওদের এই প্ল্যাটফর্মটিতে জয়েন হওয়ার জন্য কিছু পরিমাণ ডলার ফ্রিতে বোনাস হিসাবে পেয়ে যাবেন। এখানে আমাকে দেখাচ্ছে আমি zero point seven five Lee token পেয়েছি, যে লি টোকেনটার ভ্যালু হচ্ছে one point seven five dollar. যে টোকেনটা আমি এমএক্সিতে বিক্রি করে one point seven five dollar profit book করতে পারবো। কন্টিনিউতে ক্লিক করে দেবো অ্যান্ড এখান থেকে ওয়েটিংয়ের উপরে ক্লিক করে দেবো। দেওয়ার পর সরাসরি আমার সামনে কিন্তু আমার যে শর্ট ভিডিও প্ল্যাটফর্মটা এটা কিন্তু একদম কমপ্লিট। এখন এখানে আমার কাজ কি, কাজ বোঝানোর আগে আপনাকে আরেকটু এই সম্পর্কে জানতে হবে। এজন্য আমি নিচে আর্নে চলে আসবো। আর্নে চলে আসলে এখানে ওদের একটা ইনফরমেশন প্ল্যাটফর্মে চলে আসবো। ইনফরমেশন প্ল্যাটফর্মগুলো থেকে দেখতে পাবেন আপনার এখানে আপনি লাইফ টাইম হান্ড্রেডে হান্ড্রেড আছেন অ্যান্ড এখান থেকে আমি per day five point eight five dollar income করতে পারবো। দেন আমি এখানে ভিডিও দেখতে পারবো পাঁচ মিনিট। তো এটার মানে কি, এই পাঁচ মিনিটের মানে কি? পাঁচ মিনিটের মানে হচ্ছে আমি শুধুমাত্র পাঁচ মিনিট ভিডিও দেখে এখান থেকে ইনকাম করতে পারবো। পরবর্তীতে যে ভিডিওগুলো দেখব ওই ভিডিওগুলোর মাধ্যমে আমার কোনো প্রকার ইনকাম হবে না। এখন কথা হচ্ছে, ধরুন আমি ফ্রিতে যে গ্লাসটা পেয়েছি ওই গ্লাসটা ব্যবহার করে দশ বারো ডলার এখান থেকে ইনকাম করে নিলাম। ওকে, তো এখন তো আমাকে এই ডলারটা উইথড্র করতে হবে, তাই না? তো উইথড্র করার জন্য সিম্পলি আমি উপরে দেখতে পাবেন ওয়ালেট নামে একটা আইকন আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখান থেকে আপনি একবার প্রগ্রেস করে দেন ব্যাকে চলে আসবেন। আসার পর এখানে দুইটা বাটন দেখতে পাবেন, ইন্টারনাল, এক্সটার্নাল। তো কোনটার কি কাজ চলুন সে সম্পর্কে জানা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি দেখেছিলেন আমি এখান থেকে zero point seven five Lee token পেয়েছিলাম, যার ভ্যালু হচ্ছে one point seven five dollar. তো এটাকে এখন আমাকে উইথড্র করতে হবে। উইথড্র করার জন্য যদি আমি উইথড্রয়াল বাটনে ক্লিক করি, এখানে দুইটা প্রসেস পেয়ে যাব, ট্রান্সফার, সেল।
তো আমাকে এই টোকেনটাকে ট্রান্সফার করে এক্সটার্নালে নিতে হবে। যে দুইটা বাটন আমি আপনাকে ক্লিক করে দেখাইছিলাম, একটা ইন্টারনাল এক্সটার্নাল, তো এক্সটার্নাল নিতে হবে। জাস্ট এখানে আমি ট্রান্সফারে ক্লিক করব। ট্রান্সফারে ক্লিক করার সাথে সাথে আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখান থেকে আমাকে ওরা বলতেছে অ্যাকশন ব্লকেট, অর্থাৎ আমি এখন উইথড্র করতে পারবো না। তো কখন আমি উইথড্র করতে পারবো এই বিষয়টা চলুন আপনাকে জানানো যাক। একটু স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে আমি দেখতে পাবো ওরা আমাকে দুইটা প্রসেস দিতে, এক হচ্ছে আমাকে এখান থেকে যে কোনো একটা গ্লাস বাই করতে হবে, অথবা আমাকে তিনটা রেফার করতে হবে। ওই তিনটা রেফার যখন ওরা গ্লাস বাই করবে তখন আমার এই প্রসেসটা অটোমেটিক্যালি আনলক হয়ে যাবে। তো আমি যাদেরকে ইনভাইট করব তারা যদি কোনো প্রকারভাবে ওই গ্লাসটা না কিনে তাহলে আমার উইথড্রয়াল সিস্টেমটা চালু হবে না। তো আমাকে তো এটা চালু করে নিতে হবে, তাই না? ওই জন্য আমি সিম্পলি বাইয়ের উপরে ক্লিক করে এখান থেকে যে কোনো একটা গ্লাস কিনে নেব। জাস্ট বাইয়ের উপরে ক্লিক করে দেব, দেন গেট ইটের উপরে ক্লিক করব, আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আপনি দেখতে পাবেন ছয় ডলার আঠারো সেন্ট, বারো ডলার, বারো ডলার তিরিশ সেন্ট। অ্যান্ড আমি যদি একটু নিচের দিকে স্ক্রল করি আরও কিছু ডলারের গ্লাস দেখতে পাবো। এখান থেকে আমার যেটা মনে চাই সেটা আমি কিনে নিতে পারি, বাট এটার উপরে আপনাকে একটু ব্রেন কাটাতে হবে। কীরকম ব্রেন কাটাবেন সেটা আমি আপনাকে দেখাই। আপনি স্ক্রল করে উপরে চলে আসবেন, এখানে দেখতে পাবেন একটা গ্লাস আছে তিন ডলার নয় সেন্ট। ওকে, তো আমি এটাতে উপরে ক্লিক করব। বাইরের উপরে ক্লিক করার পর এদের যে ডিটেলসটা, ওই ডিটেলসটা আমাকে জানতে হবে। এটার জন্য সিম্পলি আমি নিচে স্ক্রল করব। স্ক্রল করার পরে একটা জিনিস দেখতে পাবেন, আপনি যখন আপনার লি টোকেনটা উইথড্র করতে যাবেন তখন আপনার এখান থেকে উইথড্রয়াল ফি হিসাবে পঁয়ষট্টি পার্সেন্ট কেটে নেবে। তো আমি যদি সহজ ভাষায় বোঝাতে চাই, আপনি যদি একশো টাকা উইথড্র করেন ওইখান থেকে পঁয়ষট্টি টাকা কস্ট চলে যাবে হচ্ছে গ্যাস ফি হিসাবে, দেন আপনি পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা। তার সাথে আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আপনি যদি এটা তিন ডলার দিয়ে বাই করেন এখান থেকে আপনি তিরিশ দিনে ইনকাম করতে পারবেন হচ্ছে দশ ডলার। ওকে, এখন চলুন আমি বারো ডলারে এটা একটু দেখি। বারো ডলারের উপরে যদি আমি ক্লিক করি এখানে দেখতে পাবো আমি বারো ডলার দিয়ে এই গ্লাসটা বাই করলে এখান থেকে আমি পঁয়তাল্লিশ ডলার ইনকাম করতে পারবো, যেটা আমি পঁচিশ মিনিট ভিডিও দেখতে পারবো। অ্যান্ড একটু স্ক্রল করে নিচে চলে আসলে এখান থেকে আমরা দেখতে পাবো ব্যাংক কার্ডের মাধ্যমে এটা উইথড্র করি তাহলে আমার কাছ থেকে তিরিশ পার্সেন্ট ফি কাটবে, এবং আমি যদি কোনো এক্সটার্নাল ওয়ালেটের মাধ্যমে উইথড্র করি তাহলে আমার কাছ থেকে পঁচিশ পার্সেন্ট ফি কাটবে। অর্থাৎ যে কোনো ওয়ালেটের মাধ্যমে যদি এটা আমি এখান থেকে উইথড্র করি তাহলে আমার কাছ থেকে পঁচিশ পার্সেন্ট ফি কাটবে। অর্থাৎ সহজ ভাষায় বুঝতে গেলে একশো টাকায় পঁচিশ টাকা ওরা ফি হিসাবে নিবে, পঁচাত্তর টাকা আমাকে দিবে। তো আশা করি আপনাকে বুঝাইতে পারছি যে তিন ডলারটা নিলে কতটুকু আমার লাভ, বারো ডলারটা নিলে কতটুকু আমার লাভ। যেহেতু এখানে বারো ডলারের যে গ্লাসটা আছে ওইটা বাই করলে আমার বেনিফিটটা বেশি হচ্ছে, সেজন্য আমি বারো ডলারের গ্লাসটা বাই করে নেব। তো বাই করার জন্য সিম্পলি আমাকে এখানে ডলার ইনপুট করতে হবে। ডলার ইনপুট করার জন্য সিম্পলি আমি চলে যাব উপরের দিকে যে ওয়ালেট লেখাটা দেখতে পাইতেছেন এই ওয়ালেটের ভিতরে। ওয়ালেটের ভিতরে আসার পর আমি একের দিকে চলে আসব।
এক্সটার্নালে। এক্সটার্নালে আসার পর একটু স্ক্রল করে নিচে দেখতে পাবেন একটা অ্যাড্রেস শো করতেছে। জাস্ট এই অ্যাড্রেসটাকে আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি যত ডলারের গ্লাস কিনতে চান তত ডলার ইউএসডিটি আপনার এখানে নিয়ে আসবেন হচ্ছে বিএনবি স্মার্ট চেইন বা ব্যাপ টোয়েন্টির মাধ্যমে। ওকে, অন্য কোনো নেটওয়ার্কে আনলে কিন্তু আপনার ডলারটা এখানে আসবে না। এবং আপনি এখানে পঞ্চাশ সেন্ট থেকে এক ডলারের মতো বিএনবি নিয়ে আসবেন, যেটা আপনি এক্সটার্নাল থেকে ইন্টারনালে যখন আপনার ডলারটাকে ট্রান্সফার করবেন তখন এই বিএনবি ফিটা লাগবে। তো আপনি সেম অ্যাড্রেস ব্যবহার করে বিএনবি এবং ইউএসডিটি ব্যাপ টোয়েন্টি নেটওয়ার্ক চেনে নিয়ে আসবেন। ওকে, আপনি আমার এখানে দেখতে পাচ্ছেন আমি এক ডলার সমপরিমাণ বিএনবি এবং বারো ডলার বিশ সেন্ট ইউএসডিটি নিয়ে আসছি। এটা আপনি সচরাচর অন্য অন্য ওয়ালেটে যেভাবে নেন সেমভাবে এখানেও ট্রান্সফার করবেন। ওকে, এই ইউএসডিটিটাকে আমাকে ইন্টারনালে নিতে হবে, সেজন্য আমি সিম্পলি ইউএসডিটির উপরে ক্লিক করব। দেন এখান থেকে ট্রান্সফার বাটনে ক্লিক করব। ক্লিক করার পর উপরে দেখতে পাবেন লেখা আছে from external to internal. Okay, আমি নিচে আমার পরিমাণ মতো অ্যামাউন্ট বসিয়ে নেব, যত ডলার ইন্টারনালে নিতে চাই ওইটা বসিয়ে নেব। আমি যেহেতু বারো ডলার নেব সেহেতু আমি এখানে বারো ডলার বসিয়ে নেব। বসানো হয়ে গেলে নিচে কনফার্ম বাটন পাবেন, কনফার্ম বাটনের উপরে ক্লিক করব। তো এখন আপনি এখানে দেখতে পাবেন আপনি যে বিএনবিটা নিয়ে আসছেন এই বিএনবিটা কিন্তু ট্রান্সফার ফি হিসাবে এত বিএনবি আপনার কাছ থেকে কেটে নিচ্ছে। ওকে, বিএনবিটা এই জন্য আপনার কাজে লাগবে। তো আমি কনফার্ম বাটনের উপরে ক্লিক করব, then done. After thirty second থেকে এক মিনিটের ভিতরে আমি আমার ডলারটা ইন্টারনাল ওয়ালেটে পেয়ে যাব। ওকে, আপনি যদি এখানে লক্ষ্য করেন দেখতে পাবেন আমি কিন্তু আমার ডলারটা অলরেডি ইন্টারনাল ওয়ালেটে রিসিভ করেছি। তো এখন চলে যাব আমি আমার গ্লাস ফাংশানে। তো গ্লাসে আসার পর সিম্পলি বারো ডলারের উপরে ক্লিক করে দেব অ্যান্ড এখান থেকে বাই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আপনাকে পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। আপনি চাইলে এখান থেকে বিকাশের মাধ্যমে নিতে পারেন। যেহেতু আমি ইউএসডিটির মাধ্যমে নেব সেহেতু ইউএসডিটিটাকে এখান থেকে সিলেক্ট করে দেব। সিলেক্ট হয়ে গেলে নিচে বাই অপশন আছে, ওইটার উপরে ক্লিক করে দেব অ্যান্ড এখান থেকে নিচে কন্টিনিউ ক্লিক করব। দেন আপনি দেখতে পাবেন আপনার কিন্তু গ্লাস কেনাটা সাকসেস হয়েছে। তো এখন যদি আমি আমার উইথড্রল প্রসেসে চলে যাই, এখান থেকে চাইলে এখন কিন্তু আমি এই লি টোকেনটাকে উইথড্র করতে পারবো। চলুন লাইভে আপনাদেরকে উইথড্র করে দেখাই। জাস্ট লি টোকেনের উপরে ক্লিক করব, এখান থেকে ট্রান্সফারে ক্লিক করব। ট্রান্সফারে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে চলে আসবে, যেখানে উপরে দেখতে পাবেন ফ্রম ইন্টারনাল অ্যান্ড নিচে দেখতে পাবেন টু এক্সটার্নাল। জাস্ট এখান থেকে আপনি যতটুকু নিতে চান ততটুকু করে দেবেন। আমি এখান থেকে ম্যাক্স করে দিচ্ছি। যেহেতু আমার কাছে দুইটা লি টোকেন আছে, two point one four Li token, সেহেতু আমি এটাকে ম্যাক্স করে দেবো। দেন নিচে দেখতে পাবো আমি যেহেতু বারো ডলার দিয়ে ওই গ্লাসটা কিনেছি, তাই এখানে পঁচিশ পার্সেন্ট ব্যাট হিসাবে কেটে নেবে, যেহেতু আমি এটা ওয়ালেটের মাধ্যমে উইথড্র করতে যাচ্ছি। তাছাড়া আপনি যদি তিন ডলার দিয়ে কিনেন আপনার কাছ থেকে পঁয়ষট্টি পার্সেন্ট ফ্রি হিসাবে ওরা কেটে নেবে। তো এখানে কাজ কমপ্লিট হয়ে গেলে নিচে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আমার কাছ থেকে ওরা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট কেটে নিয়ে আমার ওয়ালেটে one point six one Li token ওরা ব্যালেন্স হিসেবে দিয়েছে, যেটা আমি আপ টু চব্বিশ ঘন্টার ভিতরে আমি আমার এক্সটার্নাল ওয়ালেটে পেয়ে যাব। জাস্ট এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবো অ্যান্ড ডান। ওকে, আমি এক মিনিট পরে আমার এক্সটার্নাল ওয়ালেটে যখন প্রবেশ করেছি, আমি এখান থেকে দেখতে পাচ্ছি আমার যে লি টোকেনটা ওরা কিন্তু ব্যালেন্স হিসেবে দিয়ে দিয়েছে, যার ভ্যালু হচ্ছে three point seven seven dollar. অর্থাৎ আমি কিন্তু এখান থেকে প্রায় সাড়ে তিন ডলারের মতো ইনকাম করে ফেলেছি অলরেডি। তো এখন এই ডলারটা উইথড্র করব কিসের মাধ্যমে? আপনি চাইলে এই ডলারটাকে এমএক্সির মাধ্যমে উইথড্র করতে পারেন, কারণ এই লি টোকেনটা অলরেডি এমএক্সিতে ট্রেডেবল। তো এটা উইথড্রয়াল প্রসেসটা চলুন দেখে আসা যাক। উইথড্র করার জন্য সিম্পলি আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন, এখান থেকে আপনি সেটিং বাটন পেয়ে যাবেন, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখান থেকে আপনাকে আপনার ব্যাকআপ পেজটা কপি করতে হবে। ওকে, আপনি আপনার ব্যাকআপ পেজটাকে কপি করে নেবেন এই কপি বাটনে ক্লিক করে। অবশ্যই আপনি আপনার ব্যাকআপ পেজটাকে কপি করে সেভ জায়গায় রাখবেন। যদি কোনো প্রকার আপনি আপনার এই ব্যাকআপ পেজটাকে সেভ না করেন, পরবর্তীতে কিন্তু আপনার এই ওয়ালেটটা আর খুঁজে পাবেন না। কারণ কোনো কারণবশত যদি আপনার এই চিল্লি অ্যাপসটা আনইনস্টল হয়ে যায়, যখন আপনি আবার ইনস্টল করবেন অ্যান্ড ওপেন করবেন জিমেলের মাধ্যমে, তখন কিন্তু আর এই ওয়ালেটটা খুঁজে পাবেন না। আপনার ওইখানে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। দেন সেম ওয়ালেটটাকে অ্যাড করার জন্য আপনি নিচে রিমুভ ওয়ালেটে ক্লিক করে আপনার ওইখান থেকে ব্যাকআপ পেজের মাধ্যমে আপনার আগের ওয়ালেটটাকে রিকভারি করে নিতে পারবেন। তো এখান থেকে এই সিক্রেট পেজটা কপি হয়ে গেলে আপনি চলে যাবেন আপনার বিটগেট ওয়ালেটে। বিটগেট ওয়ালেটে আসার পর আপনি এখান থেকে মাই ওয়ালেটের উপরে ক্লিক করে দিবেন। মাই ওয়ালেটের উপরে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন অ্যাড ওয়ালেট নামে একটা অপশন আছে, জাস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি এখান থেকে ইনপুট ওয়ালেটে ক্লিক করবেন। ইনপুট ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন আপনাকে পাসকিগুলা দিতে বলতেছে, জাস্ট এটাতে ক্লিক করে আপনি আপনার পাসকিগুলা ইনপুট করে দিবেন। ইনপুট করা হয়ে গেলে আপনি দেখতে পাবেন আপনার যে চিল্লির যে ওয়ালেটটা, এই ওয়ালেটটা আপনার বিটগেটে কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। দেন আপনি এখান থেকে আপনার ওই লি টোকেনটা দেখতে পাবেন এখানে। এখন আমি আমার এই তিন ডলার ছিয়াত্তর সেন্টকে উইথড্র করব আপনাদের সামনে লাইভে। দেন লি টোকেন উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সেন্টের উপরে ক্লিক করব। দেন এখানে আমি এমএক্সির ওই অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেব। সেজন্য এমএক্সিতে চলে আসব, ডিপোজিটে ক্লিক করব। দেন এখান থেকে অনচেইন ক্রিপ্টোতে ক্লিক করব অ্যান্ড উপরে লিখতে হবে লি, এল ডাবল ই। লি লেখার সাথে সাথে দেখতে পাবেন উপরে লি টোকেনের অ্যাড্রেস চলে আসবে। জাস্ট এখান থেকে আমাকে এই অ্যাড্রেসটা কপি করে নিতে হবে। কপি করা হয়ে গেলে মিনিমাইজ করে আমি চলে যাব বিটগেটে। দেন এখানে আমি ওই অ্যাড্রেসটা পেস্ট করে দেব। দেন এখান থেকে আমি কত ডলার লি টোকেন নিতে চাচ্ছি এটাকে এখানে অ্যামাউন্ট হিসেবে বসিয়ে দিব। দেন আমি ম্যাক্স করে দিচ্ছি। ম্যাক্স করে দেওয়ার পর নিচে কনফার্ম বাটন পাবো, জাস্ট কনফার্ম করবেন অ্যান্ড বায়োমেট্রিকটা দিয়ে দিবেন। ওকে, উপরে দেখতে পাচ্ছেন আমার ট্রানজেকশনটা সাকসেসফুল হয়েছে। দেন আমি চলে যাব এমএক্সিতে, দেখব আমি এই টোকেনটা কি আদৌ রিসিভ করতে পেরেছি কিনা। এমএক্সিতে আসার পর এখানে দেখতে পারবো আমি অলরেডি যে one point six ওয়ান লি টোকেনটা আমার বিটগেট ওয়ালেট থেকে উইথড্র করেছি, এটা কিন্তু আমি রিসিভ করেছি। এখন এটা আমি ইউএসডিটিতে ট্রান্সফার করে নিতে পারবো। তো এটাকে ইউএসডিটিতে ট্রান্সফার করার জন্য নিচে ট্রেডের উপর ক্লিক করব অ্যান্ড উপরে দেখতে পারবো এখানে যেটাই সিলেক্ট করা থাকুক না কেন এখানে আমাকে সিম্পলি লি টোকেনটা নিয়ে আসতে হবে। আমি এখানে ক্লিক করে উপরে সার্চ বার থেকে লি টোকেনটাকে সার্চ করে নেব। দেন লি টোকেনটা সিলেক্ট করব অ্যান্ড এখান থেকে সেলে ক্লিক করব অ্যান্ড লিমিটটাকে মার্কেট করে দেব অ্যান্ড এখান থেকে আমি এই বৃত্তটাকে টেনে পুরোটা করে দেব, দেন সেল নিয়ে ক্লিক করে দেব। অ্যান্ড এখন যদি আমি আমার ওয়ালেটে চলে যাই, এখান থেকে একটু রিফ্রেশ করলে দেখতে পাবো অলরেডি কিন্তু আমি তিন ডলার চুয়াত্তর সেন্ট এখান থেকে পেয়ে গিয়েছি। তো এই ছিল উইথড্রয়াল প্রসেসিং। আশা করি উইথড্রয়াল প্রসেসিংটা আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। এখন চলুন মেইন টপিক্সে যাওয়া যাক, কিভাবে আপনি এটাতে কাজ করবেন। সিম্পলি আপনি নিচে ওয়াচে চলে আসবেন, এখান থেকে আপনাকে প্রতিনিয়ত যে সময়টা আপনি ওইখান থেকে কিনে নেবেন, যদি আপনি ফ্রিতে নেন পাঁচ মিনিট। তবে একটা কথা মনে রাখবেন, আমি আপনাকে বলি, আমি যেহেতু ভিডিওটা আপনাদের দেখানোর স্বার্থে করা হয়েছে, অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে, সেহেতু কিন্তু আমি এখান থেকে একটা এক্সট্রা বোনাস মিস করেছি। সেটা হচ্ছে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার তিন দিন পরে এখান থেকে গ্লাস কিনবেন, কারণ আপনি ফ্রিতে যে গ্লাসটা পাবেন ওইটা তিন দিন ব্যবহার করে এখান থেকে দশ ডলারের মতো প্রফিট বুক করতে পারবেন। যদি আপনি সাথে সাথে গ্লাস কিনে ফেলেন তাহলে এখান থেকে ফ্রিতে যে গ্লাসটা পেয়েছেন ওই গ্লাসটা আপনার ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনি যে ফ্রিতে গ্লাসটি পাবেন ওই গ্লাসটির বিনিময়ে আপনি এখানে দেখতে পাবেন আপনার পাঁচ মিনিট ভিডিও দেখতে পারবেন। পাঁচ মিনিট ভিডিও দেখে প্রতিদিন পাঁচ ডলার মতো ইনকাম করতে পারবেন। দেন পরবর্তীতে যখন ভিডিও দেখবেন তখন কিন্তু আর আপনার ডলার কাউন্ট হবে না, শুধু ভিডিওটাই দেখতে পারবেন। এখন আপনি যদি এখান থেকে ওয়াচে চলে আসেন, দেন এখানে আপনি টিকটকের মতো প্রতিনিয়ত ভিডিও দেখতে পাবেন। একটা কথা মনে রাখবেন, একটা ভিডিও দুইবার দেখবেন না, প্রত্যেকটা ভিডিও দেখা হয়ে গেলে স্ক্রল করে নিচে চলে যাবেন। অ্যান্ড এখান থেকে আপনি উপরের দিকে দেখতে পাবেন আপনার এখানে ডলারও যোগ হবে অ্যান্ড ইজি কয়েনও যোগ হবে। তো ইজি কয়েনটা এখন কি বলি, ইজি কয়েনটা হচ্ছে একটা কয়েন যেটা আমরা বর্তমানে বিভিন্ন প্রকার মার্কেটে কাজ করে কয়েন আর্ন করতেছি। সেম একটা কয়েন, যে কয়েনটা পরবর্তীতে আমরা টিজি এর মাধ্যমে মার্কেটে সেল করতে পারবো। অ্যান্ড আপনি যখন ভিডিও দেখতে থাকবেন এখান থেকে আপনার ইজি কয়েনটা আর্ন হতে থাকবে। দেন আপনি ডলারটা কিভাবে পাবেন, ডলারটাও আপনার আর্ন হবে। সেটা হচ্ছে আমি যখন ভিডিওটা শুরু করি তখন আমি একটা বক্স ওপেন করেছিলাম। আপনি যখন ভিডিও দেখতে থাকবেন দুই চার পাঁচ মিনিট কিংবা দশ মিনিট পর পর একটা করে বক্স আসবে, ওই বক্সটা ওপেন করলে আপনি ওই বক্সের ভিতরে অল্প অল্প লিড টোকেন পেয়ে যাবেন, যেটা আপনি একসাথে করে পরবর্তীতে উইথড্র করতে পারেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি এখান থেকে আপনাদের দেখানোর জন্য স্ক্রল করে ভিডিও দেখেছি অ্যান্ড এখান থেকে একটা বক্স পেয়েছি। জাস্ট আপনাদের সামনে লাইভে আমি এই বক্সটা ওপেন করতে যাচ্ছি। তো বক্সটার উপরে ক্লিক করব, দেখবো আমি এখান থেকে কি পাই। অলরেডি এখান থেকে দেখতে পাচ্ছেন আমি zero point zero six ডলার পেয়েছি। ভিডিওটা বানানোর আগে যখন এটাতে কাজ করেছিলাম তখন একটা বক্সে দেড় ডলার পেয়েছিলাম। তো এটা আপনি যখন যত পান তত অ্যাড হয়ে যাবে। জাস্ট এটার জন্য নিচে কন্টিনিউতে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে সিং আপ করে দিতে পারেন।
Solution TN আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।